রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদ্রাসায় গাউসিয়া আব্বাসিয়া সুন্নিয়া ও হেফজখানার উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজিমুশান মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল দুই হাজার চব্বিশ। স্থান আব্বাসিয়া দরবার শরীফ ময়দান, সুহাদিয়া, বর্মি, শ্রীপুর, গাজীপুর। সাতই নভেম্বর বৃহস্পতিবার বাদ আসর হইতে উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন পীরে তরিকত আলহাজ হজরত মাওলানা আব্দুল আউয়াল আল কাদেরী, সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত গাজীপুর জেলা ও প্রেসিডিয়াম সদস্য আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ। প্রধান অতিথি হিসাবে আগমন করিবেন ভারত থেকে আগত রইসুল মাশায়েখ আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা সাইয়্যেদ মিসবাহু উল হক এমাদি মাদ্দা জিল্লুহুল আলিয়া সাজ্জাদানশীন খানকা এমাদিয়া কালান্দারিয়া, পাটনা সিটি, ভারত। প্রধান আলোচক আন্তর্জাতিক ইসলামিক স্কলার ভারত থেকে আগত আল্লামা মুফতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম রজবী, রাজমহল, ঝাড়খণ্ড, ভারত। প্রধান ওয়ায়েজ হজরতুল আল্লামা হাসানুর রহমান হুসাইন নকশেবন্দি, ঢাকা। যুগ্ম সাংগঠনিক সম্পাদক আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ। উদ্বোধক জনাব মোহাম্মদ সাইফুদ্দিন আল কাদেরী, বিশিষ্ট শিল্পপতি, চট্টগ্রাম। আমন্ত্রিত পীর মাশায়েখ মাওলানা শাহ সুফি সৈয়দ ফারহান হুসাইন রেজবি আল বরিয়াবরি, শাহজাদা গাউসুল আজম বরিয়াবরি পাক দরবার শরীফ ও সাধারণ সম্পাদক আহলে সুন্নাত ওয়াল জামাত গাজীপুর জেলা শাখা। স্বাগত বক্তব্য রাখবেন পীরে তরিকত শাহ সুফি আব্দুল করিম আল কাদেরী, গদ্দিনসীন পীর, আব্বাসিয়া দরবার শরীফ ও প্রেসিডিয়াম সদস্য আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ। আয়োজনে আব্বাসিয়া দরবার শরীফ, সুহাদিয়া, বর্মি, শ্রীপুর, গাজীপুর। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদ্রাসায় গাউসিয়া আব্বাসিয়া সুন্নিয়া ও হেফজখানার উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজিমুশান মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল দুই হাজার চব্বিশ। স্থান আব্বাসিয়া দরবার শরীফ ময়দান, সুহাদিয়া, বর্মি, শ্রীপুর, গাজীপুর। সাতই নভেম্বর বৃহস্পতিবার বাদ আসর হইতে উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন পীরে তরিকত আলহাজ হজরত মাওলানা আব্দুল আউয়াল আল কাদেরী, সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত গাজীপুর জেলা ও প্রেসিডিয়াম সদস্য আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ। প্রধান অতিথি হিসাবে আগমন করিবেন ভারত থেকে আগত রইসুল মাশায়েখ আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা সাইয়্যেদ মিসবাহু উল হক এমাদি মাদ্দা জিল্লুহুল আলিয়া সাজ্জাদানশীন খানকা এমাদিয়া কালান্দারিয়া, পাটনা সিটি, ভারত। প্রধান আলোচক আন্তর্জাতিক ইসলামিক স্কলার ভারত থেকে আগত আল্লামা মুফতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম রজবী, রাজমহল, ঝাড়খণ্ড, ভারত। প্রধান ওয়ায়েজ হজরতুল আল্লামা হাসানুর রহমান হুসাইন নকশেবন্দি, ঢাকা। যুগ্ম সাংগঠনিক সম্পাদক আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ। উদ্বোধক জনাব মোহাম্মদ সাইফুদ্দিন আল কাদেরী, বিশিষ্ট শিল্পপতি, চট্টগ্রাম। আমন্ত্রিত পীর মাশায়েখ মাওলানা শাহ সুফি সৈয়দ ফারহান হুসাইন রেজবি আল বরিয়াবরি, শাহজাদা গাউসুল আজম বরিয়াবরি পাক দরবার শরীফ ও সাধারণ সম্পাদক আহলে সুন্নাত ওয়াল জামাত গাজীপুর জেলা শাখা। স্বাগত বক্তব্য রাখবেন পীরে তরিকত শাহ সুফি আব্দুল করিম আল কাদেরী, গদ্দিনসীন পীর, আব্বাসিয়া দরবার শরীফ ও প্রেসিডিয়াম সদস্য আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ। আয়োজনে আব্বাসিয়া দরবার শরীফ, সুহাদিয়া, বর্মি, শ্রীপুর, গাজীপুর। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদ্রাসায় গাউসিয়া আব্বাসিয়া সুন্নিয়া ও হেফজখানার উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজিমুশান মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল দুই হাজার চব্বিশ। স্থান আব্বাসিয়া দরবার শরীফ ময়দান, সুহাদিয়া, বর্মি, শ্রীপুর, গাজীপুর। সাতই নভেম্বর বৃহস্পতিবার বাদ আসর হইতে উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন পীরে তরিকত আলহাজ হজরত মাওলানা আব্দুল আউয়াল আল কাদেরী, সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত গাজীপুর জেলা ও প্রেসিডিয়াম সদস্য আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ। প্রধান অতিথি হিসাবে আগমন করিবেন ভারত থেকে আগত রইসুল মাশায়েখ আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা সাইয়্যেদ মিসবাহু উল হক এমাদি মাদ্দা জিল্লুহুল আলিয়া সাজ্জাদানশীন খানকা এমাদিয়া কালান্দারিয়া, পাটনা সিটি, ভারত। প্রধান আলোচক আন্তর্জাতিক ইসলামিক স্কলার ভারত থেকে আগত আল্লামা মুফতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম রজবী, রাজমহল, ঝাড়খণ্ড, ভারত। প্রধান ওয়ায়েজ হজরতুল আল্লামা হাসানুর রহমান হুসাইন নকশেবন্দি, ঢাকা। যুগ্ম সাংগঠনিক সম্পাদক আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ। উদ্বোধক জনাব মোহাম্মদ সাইফুদ্দিন আল কাদেরী, বিশিষ্ট শিল্পপতি, চট্টগ্রাম। আমন্ত্রিত পীর মাশায়েখ মাওলানা শাহ সুফি সৈয়দ ফারহান হুসাইন রেজবি আল বরিয়াবরি, শাহজাদা গাউসুল আজম বরিয়াবরি পাক দরবার শরীফ ও সাধারণ সম্পাদক আহলে সুন্নাত ওয়াল জামাত গাজীপুর জেলা শাখা। স্বাগত বক্তব্য রাখবেন পীরে তরিকত শাহ সুফি আব্দুল করিম আল কাদেরী, গদ্দিনসীন পীর, আব্বাসিয়া দরবার শরীফ ও প্রেসিডিয়াম সদস্য আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ। আয়োজনে আব্বাসিয়া দরবার শরীফ, সুহাদিয়া, বর্মি, শ্রীপুর, গাজীপুর। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদ্রাসায় গাউসিয়া আব্বাসিয়া সুন্নিয়া ও হেফজখানার উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজিমুশান মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল দুই হাজার চব্বিশ। স্থান আব্বাসিয়া দরবার শরীফ ময়দান, সুহাদিয়া, বর্মি, শ্রীপুর, গাজীপুর। সাতই নভেম্বর বৃহস্পতিবার বাদ আসর হইতে উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন পীরে তরিকত আলহাজ হজরত মাওলানা আব্দুল আউয়াল আল কাদেরী, সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত গাজীপুর জেলা ও প্রেসিডিয়াম সদস্য আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ। প্রধান অতিথি হিসাবে আগমন করিবেন ভারত থেকে আগত রইসুল মাশায়েখ আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা সাইয়্যেদ মিসবাহু উল হক এমাদি মাদ্দা জিল্লুহুল আলিয়া সাজ্জাদানশীন খানকা এমাদিয়া কালান্দারিয়া, পাটনা সিটি, ভারত। প্রধান আলোচক আন্তর্জাতিক ইসলামিক স্কলার ভারত থেকে আগত আল্লামা মুফতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম রজবী, রাজমহল, ঝাড়খণ্ড, ভারত। প্রধান ওয়ায়েজ হজরতুল আল্লামা হাসানুর রহমান হুসাইন নকশেবন্দি, ঢাকা। যুগ্ম সাংগঠনিক সম্পাদক আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ। উদ্বোধক জনাব মোহাম্মদ সাইফুদ্দিন আল কাদেরী, বিশিষ্ট শিল্পপতি, চট্টগ্রাম। আমন্ত্রিত পীর মাশায়েখ মাওলানা শাহ সুফি সৈয়দ ফারহান হুসাইন রেজবি আল বরিয়াবরি, শাহজাদা গাউসুল আজম বরিয়াবরি পাক দরবার শরীফ ও সাধারণ সম্পাদক আহলে সুন্নাত ওয়াল জামাত গাজীপুর জেলা শাখা। স্বাগত বক্তব্য রাখবেন পীরে তরিকত শাহ সুফি আব্দুল করিম আল কাদেরী, গদ্দিনসীন পীর, আব্বাসিয়া দরবার শরীফ ও প্রেসিডিয়াম সদস্য আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ। আয়োজনে আব্বাসিয়া দরবার শরীফ, সুহাদিয়া, বর্মি, শ্রীপুর, গাজীপুর। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।